আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে যেই বিষয়টা নিয়ে আসলাম এটা হলো 2025 এবং 26-এর বাজেট নিয়ে আমি কিছু আলোচনা করব। বাংলাদেশ সরকার বাজেটের প্রস্তাবনা করেছেন এবং এই বাজেটটা এক মাস পরে কার্যকরী হতে যাবে। তবে যে বাজেট প্রবাসীদেরকে নিয়ে বাজেট করেছেন, এই বাজেটের আমি প্রতিবাদ জানাই। কারণ বাজেট যেটা করেছেন, এই বাজেটটা আমাদের প্রবাসীদের পক্ষে একেবারেই হয় নাই। আমি কিছু কথা না বললে নয়, যে সরকারি ক্ষমতা আসে না কেন প্রবাসীদের কোনো কিছুই করে না। শুধু মুখেই বলে যে প্রবাসীদের জন্য সবকিছু করব, কিন্তু প্রবাসীদের জন্য কেউই কোনো দরদ দেখায় না। আর যখন প্রবাসীদের বেলা কোনো আইন আসে তখন প্রবাসীদের বিপক্ষেই যায়, প্রবাসীদের পক্ষে যায় না। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে বাজেটে আমাদের পুরাই ক্ষতি, আমাদের কোনো লাভ নাই। তা আমি এই বাজেটের প্রতিবাদ জানাই, কারণ বাজেটে যেই বাজেটটা ওনারা কার্যকারী করতে যাচ্ছে এক মাস পরে, এই বাজেটে মোবাইল, স্বর্ণ, লাগেজ এই তিনটা জিনিসই কিন্তু আমাদের বিপক্ষে। প্রথম যখন এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা বসছিল তখন কিন্তু ওনারা বড় বড় কথা বলছে যে আমরা প্রবাসীদেরকে নিয়ে সব কাজ করব, প্রবাসীদের জন্য সবকিছু করব, প্রবাসীদের সুযোগ সুবিধা দেখব। আসলে এটা শুধু মুখের কথা, আমাদের কোনো কিছু করে না। কারণ আমাদেরকে শুধু হাওয়া দেয়, কারণ আমরা প্রতি মাসে রেমিটেন্স পাঠাই, আমাদের রেমিটেন্স দিয়া দেশের চাকা সচল থাকে। আর আমরা বোকা প্রবাসীরা কিন্তু তাদের কথায় মন গইলা যায়, আমরা কিন্তু রেমিটেন্স পাঠায় দেশকে সচল রাখছি, কিন্তু আমাদের বাড়ি যখন আসে তখন কিন্তু আমাদের উপরে নির্যাতন করা হয়। তো আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি কিন্তু এই বাজেটের প্রতিবাদ জানাচ্ছি। কারণ একটা প্রবাসী যখন ছুটিতে যাইতো তখন কিন্তু সে সাথে দুইটা পুরান মোবাইল, একটা নতুন মোবাইল নিতে পারতো, তারপর দুইটা তিনটাও নিতে পারতো, এমনও সময় ছিল। পরবর্তীতে একটা নিতে পারতো, বা 6 মাস পর আপনি আসার পরে 6 মাস পর আবার যখন দেশে যাবেন তখন আপনি যে ব্যবহার করেন দুইটা পুরান মোবাইল, একটা নতুন মোবাইল আপনি নিয়ে যেতে পারতেন। স্বর্ণের বেলা তাই ছিল। কিন্তু বর্তমানে যে বাজেট কার্যকারী করতে যাচ্ছে, আপনি যেমন আজকে ফ্লাই করলেন, দুইটা পুরান মোবাইল আপনি ব্যবহৃত মোবাইল দুইটা নিলেন, একটা নতুন মোবাইল নিলেন, নেওয়ার পরে যখন ছুটি কাইটা যখন আবার 6 মাস পরে যাবেন তখন কিন্তু আপনি নতুন মোবাইল আর নিতে পারবেন না এক বছরের ভিতরে। কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন, যে আইনটা করতে যাচ্ছে আমাদের কত বড় ক্ষতি। আপনি এক বছরের ভিতরে আর অন্য কোনো মোবাইল নতুন, আপনি এক বছরের ভিতরে নতুন কোনো মোবাইল নিয়ে যেতে পারবেন না, শুধু ব্যবহৃত মোবাইল ছাড়া। এখন দেখেন, আপনি যদি কোনো আপনার কলিগ বা আপনার কোনো প্রবাসী কোনো ভাই, আত্মীয় স্বজন বা যে কোনো লোক একজন দেশে যাচ্ছে, আপনি যদি তাকে বলেন ভাই আমার মোবাইলটা নিয়ে যাও, উপকার করবে, সে বলবে ভাই আমার মোবাইল নিতে পারছি না, আমি তোমার মোবাইল নিব। এই আইনটা কার্যকরী হতে যাচ্ছে।
এই জুলুমটা কেন আমাদের প্রবাসীদের ভাই? আমরা সাধারণ শ্রমিক, আমরা সাধারণ শ্রমিক, আমরা কি নিব সৌদি আরব থেকে? আমরা শুধু মোবাইলই তো নেই, আমার আত্মীয় স্বজন, আমার ভাই আছে, বোন আছে, বাবা আছে, পরিবার আছে, তাদের জন্য আমরা একটা দুটো মোবাইলই নিয়ে যাই, আর কি নিয়ে যাই? হ্যাঁ, আমি মানি স্বর্ণের বেলা আপনারা আইন কঠোর করেন, স্বর্ণের বেলা আপনার যা খুশি তা করেন, কারণ স্বর্ণ চোরাকারবারি, আপনাদেরকে চোরাকারবারি নিয়ন্ত্রণ করার জন্য স্বর্ণের বেলা যত আইন পাশে করেন, যত আইন আছে আপনারা করেন, একবারে নিম্ন থেকে নিম্ন, উচ্চ থেকে উচ্চ আইন পর্যন্ত আপনারা করেন, ওইটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই। আর স্বর্ণ, আমরা যে সাধারণ শ্রমিক, আমরা কিন্তু স্বর্ণ আর কত, আমরা স্বর্ণ কি নিব? কারণ সাধারণ শ্রমিকরা কখনো স্বর্ণ নিতে পারে না। বছরে 2 বছর 3 বছর থাকার পরে যদি কোনো শ্রমিক দেশে যায় তাহলে নিতে পারে, এছাড়া এইভাবে যারা যখন তখন আসা যাওয়া করে তারা স্বর্ণ নিতে পারে না। তো স্বর্ণের বেলা যদি আপনি আইন কঠোর করেন কোনো সমস্যা নেই, যাদের এই দেশে যারা তাদের ব্যবসা আছে, যারা পজিশন ভালো, তারা স্বর্ণ নিয়ে যায়। তো স্বর্ণের বেলা আপনি আইন করেন, কোনো সমস্যা নেই, আমাদের কোনো বাধা নাই। কিন্তু মোবাইলের বেলা কেন ভাই আইন করতে গেছেন? মোবাইলে কি ক্ষতিটা করলো আপনাদের? মোবাইল আমরা কি অপরাধ করছি আমরা প্রবাসীরা? নাইলে মোবাইল একটা জায়গায় দুইটা বা তিনটা আমরা মোবাইলই তো নেই, আমরা আর কি নেই? দেখেন এইটা করছে। স্বর্ণের বেলা কিন্তু আইনটা আরো কঠোর করছে। আপনি 100 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন। আপনি এখন যখন 100 গ্রাম স্বর্ণ নিয়ে গেলেন, আবার 1 বছর পর 100 গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন। রূপার বেলা 200 গ্রাম। এখন আপনি এই ফ্লাইটে, আজকে আপনি ফ্লাইট হইলো, আপনি 50 গ্রাম স্বর্ণ নিলেন, পরবর্তীতে যখন আবার আপনি 6 মাস পরে ফ্লাই করবেন, আবার 50 গ্রাম স্বর্ণ নিতে পারবেন, টোটাল 100 গ্রাম। কিন্তু যখন আপনি 100 গ্রাম স্বর্ণ নিলেন, পরবর্তীতে যখন আবার আপনি স্বর্ণ নেবেন, আপনাকে শুল্ক দিতে হবে। এখন ওনারা যে আইন করছে, আপনি ওভার যে কোনো জিনিস নেবেন, আপনার শুল্ক দিতে হবে। শুল্ক অর্থ হলো আপনার কর, কর মানে ব্যাট, ব্যাট ছাড়া আপনি কোনো কিছু নিতে পারবেন না। এখন দেখেন আবার লাগেজের বেলা এরকম করছে, 65 কিলোর উপরে আপনার লাগেজ আনতে পারবেন না। আপনি দুইটা করেন, তিনটা করেন, 65 কিলোর উপরে আপনি লাগেজ যখন এখানে আনবেন, ওনারা যখন ওজন দিবে তখনই কিন্তু আপনাকে কর দিতে হবে, ব্যাট দিতে হবে। আরে ভাই, লাগেজের বেলা কেন আপনি আইনটা করলেন? লাগেজে প্রবাসীরা কি আনে? কম্বল, খেতা, বালিশ, শ্যাম্পু, সাবান, এগুলি তো আনে। এগুলি আনার পরেও কি আপনার কর দিতে হবে? এগুলি তো আমরা কর দিই, তাহলে আমরা কি করব? দেখেন প্রবাসীদেরকে ওনারা যে আইনগুলি কার্যকারী করতে যাচ্ছে, এইটা পুরাই প্রবাসীদের বিরুদ্ধে। আমি আশা করি প্রতিটা প্রবাসী আমার সাথে একমত হবেন এবং বিশ্বের যতগুলি প্রবাসী আছে, যেই দেশে থাকেন না কেন আপনি কর্ম করেন, আপনি আমার সাথে একমতে আওয়াজ তুলুন। কারণ আওয়াজ তুললে হয়তো আওয়াজ তুলুন আর কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ যে আপনি আমার সাথে একমত কিনা। কারণ আমার এই ভিডিওটা বাংলাদেশে কোনো প্রশাসনের চোখে হয়তো পড়লে বা যারা সরকারি কর্মরত আছে তাদের চোখে পড়লে হয়তো তারা বুঝতে পারবে যে আমরা প্রবাসীদের প্রতিবাদ জানাচ্ছি এবং আমার প্রবাসীরা এটা নিয়ে ক্ষুব্ধ, এটা নিয়ে আমরা খুশি না যে আইন ওনারা কার্যকরী করতে যাচ্ছে, হয়তো এটা রদবদল আসতেও পারে। আপনারা তো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে প্রতিটা লোকের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।